আসসালামু আলাইকুম, Modern Technology থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা এই প্রবলেমটা সলভ করব। এটা Call For Service C270 অথবা অনেক সময় 260ও আসে। এই প্রবলেমটা আসলে কোত্থেকে আসে? এইটা মেশিনের মডেল হলো Toshiba Studio 2523A। এমনকি এই মডেলগুলো যা আছে ছোট মডেলে, যা আমাদের কাছে প্রচুর পরিমাণ মেশিন আছে, এই সবগুলো মডেলের মধ্যে একই রকম প্রবলেম হয়, একই পদ্ধতিতে ঠিক করতে হয়। সাধারণত এই প্রবলেমটা এটা আসলে উপরে ল্যাম্প থেকে এই প্রবলেমটা হয়। এই যে উপরে যে ল্যাম্পটা আছে, এটা ফটোকপি করার সময় এদিক ওদিক যায়, এটা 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 থেকে প্রবলেম হয়। এটা থেকে অথবা এই যে রেবনটা আছে, এই রেবনের কারণে প্রবলেমটা অনেক বেশি হয়। তো এই রেবনটা পরিবর্তন করলে 80% ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়াও আরও কয়েকটা প্রবলেম আছে, কি কি কারণে প্রবলেম হয় আমরা বিস্তারিত বলবো এখন ভিডিওতে। এই ধরনের ভিডিও আপনারা যদি চান, নিজের মেশিন নিজেই যদি ঠিক করতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করি আপনার ভিডিওগুলো কাজে লাগবে। তো আমরা দেখব এই পার্টটা খুলবেন কিভাবে। আমরা A to Z আস্তে ধীরে পার্ট পার্ট দেখানোর চেষ্টা করব, যাতে করে যারা নতুন আছেন তারাও এই বিষয়টা প্রবলেম সলভ করতে পারেন। তো আমি প্রথমে মেশিনটা বন্ধ করে নিচ্ছি। বন্ধ করে নেওয়ার পর তারপর আমাদের এই পার্টটা খুলবো। প্রথমে এটা এইদিকে টান দিলেই খুলে যাবে। অনেক সময় লক দেওয়া থাকে, এটা এইদিকে টান দিতে হবে। এইদিকে টান দিলে আর উপর দিকে টান দিলে এটা খুলে আসবে। এটা খুললাম। খোলার পর আমাদের টপ কভারটাও খুলতে হবে। অনেক সময় টপ কভার অনেকেই খুলতে পারে না। এটা খোলা একদম সহজ। এটা কিভাবে খুলতে হয় আমি দেখতেছি। এটা প্রথমে উপরের দিকে নিতে হবে। এই যে উপরের দিকে নিলাম, নেওয়ার পর পিছনে নিলেই এটা খুলে যাবে। আবার লাগানোর সময় ঠিক এইভাবে পিছনের থেকে, এভাবে পিছনের থেকে লাগিয়ে দিলে লেগে যাবে। এই যে লেগে গেল। উপর দিকে নেওয়ার পর এই পার্টটা পিছনের দিকে নিতে হবে। আমরা পিছনের দিকে নিলাম। তারপর এই অবস্থায় হবে। এই অবস্থায় হওয়ার পর তারপর আপনার বাইপাসটা খুলতে হবে। এটা তো একদম সহজ, এখানে দিয়ে এটা খুলে নেবেন। আমি একটু ভিডিওটা শর্ট করার জন্য এটা আমি স্ক্রুগুলো খুলে রাখছি। আপনারা কোন কোন জায়গায় স্ক্রু থাকবে আমি বলে দিচ্ছি। একটা হলো এখানে থাকবে, তারপরে থাকবে এখানে, তারপরে থাকবে এখানে, এখানে থাকবে, তারপরে থাকবে এখানে, তারপরে হলো এটা আর এটা। এটা খুললেই আবারও তো আপনার উপরে যে গ্লাস পার্টটুকু আছে এটা খুলে যাবে। আপনার খোলার ক্ষেত্রে অবশ্যই পিছনের সাইড থেকে খুলতে হবে, এই দিক থেকে খোলার চেষ্টা করলে আপনি খুলতে পারবেন না, কারণ এখানে একটা লক আছে। তাহলে অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে যে এই দিক থেকে খুলতে হবে। এই দিক দিয়ে খুললে আপনার উপরে দিয়ে খুলে আসবে। আর লাগানোর সময় অবশ্যই তখন এই পার্টটা আগে লাগাইতে হবে, এই পার্ট, তারপর ওই পার্টটা লাগাইতে হবে। তখন এখানে একটা চাপ দিলে এটা লেগে যাবে আর কি। তো আমি এটা খুলে নিচ্ছি। এটা খোলার পর আমি একটা দেখাচ্ছি যে গ্লাসের ভিতরে একটা মার্ক করা থাকে, এটা কারণ অনেক সময় এই 260 এবং 270 মারে। তো যে পাশে আপনার ল্যাম্পটা বসবে এখানে কালো একটা মার্ক করা আছে, দেখতে পাচ্ছেন যে এখানেও কিছু ময়লা আছে। এই জায়গায় ময়লা থাকা যাবে না, এখানে ক্লিন থাকতে হবে। এই কালো মার্ক করা বরাবর থাকতে হবে, এখানে ক্লিন। এই কালো মার্কের উপর যদি ময়লা থাকে, এটা যদি কালোটা ডিটেক্ট করতে না পারে তাহলে এটা পিছনের দিকে ল্যাম্প টানতে থাকবে, এমনকি খটখট আওয়াজ করতে থাকবে। তো এ তো হয়। আর হলো যে উপরে এই বেল্ট যেটা আছে, বেল্ট একটা পড়ে যায় এরকম মনে হয়। তো আপনার ওই বেল্টটা আসলে এই মোটরের কারণে প্রবলেমটা হয় না। অনেকে মনে করে যে মোটরের কারণে প্রবলেম হয়, আসলে তা না। এটা হলো যে আপনার ল্যাম্পটা একদম পিছনের দিকে চলে যায়, এমনকি একটা বেল্ট খুবই টাইট হয়ে থাকে আর একটা নিচে পড়ে থাকে। এটা হলো যে অনেক সময় এই কালো সেন্সরটা ডিটেক্ট করতে পারে না, তখন এই প্রবলেমটা হয়। তারপর আসলে এই ল্যাম্পের বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল করবেন যে প্রথমে যে এই রেবনটা চেক করবেন আগে। এখানে রেবনটাই হলো সবার আগে দেখার বিষয়, কারণ হলো ল্যাম্পের দাম এগুলো অনেক বেশি হয়। 25-23 এ যেগুলো আছে এগুলো ল্যাম্পগুলো এই যে কালো থাকবে পিছনে, এই কালো ই যেটা থাকে, কালো না সরি, এটা যে 2303-এ কনভার্ট করা, এটা ল্যাম্পের মোটামুটি ভালো দাম হয়। এটা প্রাইস পড়ে হলো আপনার প্রায় 4000 4500 টাকার মতো। তারপর আপনার এটা মূলত এই আমরা রেবনটা চেক দিব। রেবনটা এখানে কিভাবে খুলবেন এটা আমি দেখাচ্ছি। এটা এই পার্টটা উল্টাইতে হবে, এটা এইভাবে বসে থাকবে, এখানে দুইটা স্প্রিং উপর বসবে, এখানে এখানে বসবে, আর এখানেও এই স্প্রিং এর উপরে বসবে, এখানেও ভিতরে চলে যাবে। এটা বসার পর এটা কিভাবে খুলতে হয় এখানে আমরা দেখাচ্ছি। প্রথমে এই পার্টটুকু, নিচের পার্টটুকু, এই পার্টটুকু উঠে যাবে, এই যে এই পার্টটুকু উঠে যাবে। আপনারা উল্টাবেন, উল্টানোর পর এখানে একটা লক আছে, এই যে কালো যে মার্ক করাটা আছে, এই কালোটুকু উপরের দিকে উঠে যাবে। এখানে একটা ক্লিপ সিস্টেম আছে, একটু ব্লার হয়ে যাচ্ছে। এটা একটু ক্লিপ সিস্টেম, জাস্ট এখানে একটা নখ দিয়ে উপরের দিকে টান দিলে এটা উঠে যাবে, এর উপর দিকে আসবে আর এটা খুলে যাবে। এই যে খুলে গেল। আপনারা দেখবেন যে এটা পিনগুলো যে মাথায় আছে এটা সব ঠিকঠাক আছে কিনা। এটা দেখার পর আপনি এই রেবনটা চেক দিবেন। আমি এটা প্রবলেম খুঁজে পাইছি এই রেবনটার, এই দিক দিয়ে গেছে, তারপর এই দিক দিয়ে গেছে। যে কাজটা হয়েছে, এই যে রেবনটা আসছে এখান থেকে, যেটা এই রেবনটা এখানে ইঁদুরে খেয়ে ফেলছে, যার কারণে এখানে লাইন মিসিং হচ্ছে। আর লাইন মিসিং হওয়ার কারণে Call For Service C270 আসতেছে, অথবা 260 আসবে, অথবা পিছনের দিকে টানতে থাকবে। তো আপনার এটা চেঞ্জ করলে আশা করি প্রবলেমটা ঠিক হয়ে যাবে। আবার অনেক ক্ষেত্রে এইগুলো চেঞ্জ করার পরও ঠিক হয় না, সেক্ষেত্রে আপনাকে এই ল্যাম্পগুলো যেটা আছে এই ল্যাম্পটা আপনাকে পরিবর্তন করতে হবে, এই ল্যাম্পটা পরিবর্তন করতে হবে। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই আশা করি এখন যেহেতু আমি প্রবলেমটা পাইলাম, আর এই পাশে কিভাবে খুলতে হয় সেটা দেখাচ্ছি। এটা জাস্ট এখানে আপনাকে টান দিলে এটা খুলে আসবে, এখানে যে থাকে এইভাবে, এটা এখানে খাওয়া ইঁদুরে খেয়ে ফেলছে। তো এই প্রবলেম, এটা টান দিলে খুলে যাবে, আমি টান দিচ্ছি, এই যে খুলে গেল। আর এখানে পিনও কিন্তু বাঁকা করা আছে, আপনারা একটু খেয়াল করেন, এই যে একটা পিন বাঁকা করা, এগুলো অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে। পিন বাঁকা থাকলে লাইন মিসিং হয় এবং সেক্ষেত্রে আগের মতোই প্রবলেম থাকবে। তো আর এই ক্ষেত্রে নীল অংশ কোন দিকে থাকবে এটা খেয়াল করবেন। যে মাদারবোর্ডে যে আমরা পিনগুলো দেখতে পাচ্ছি, ওই পিনগুলো আমাদের এইখানকার পিনগুলো মিল থাকতে হবে। ওটা যদি উপরে থাকে তাহলে পিনগুলো উপরের দিকে দিবেন, তাহলে আপনার হয়ে যাবে, আর নীল অংশ উপরের দিকে থাকবে। এইভাবে ঠিকঠাক বসায় ভিতর দিকে ধাক্কা দিলে এটা লেগে যাবে। ক্লিপ সিস্টেম একদম ইজি, আপনারা পারবেন। এই তো লেগে গেল। যাই হোক, এই call for service C270 আর 260 এইভাবে আপনারা সলভ করতে পারেন। আপনারা যদি এই যারা ইঞ্জিনিয়ার আছে তারাও সেক্ষেত্রে তারা এই কাজটাই করবে, রেবন চেঞ্জ করবে, না হয় ল্যাম্প চেঞ্জ করবে। তার পরবর্তীতে ডিরেক্টলি বলে দেবে যে মাদারবোর্ডের সমস্যা। আসলে আমরা তাই বলি, এখানে নতুন কিছু নাই। আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকলে আপনারা এই বিষয়গুলো পারবেন, এমনকি নিজে মেশিন নিজে ঠিক করতে পারবেন। এগুলো খুবই সূক্ষ্ম বিষয়, এমনকি আসলে একটু জানা থাকলে নিজেই করা যায়। তো এই বেল্টটাও অনেক সময় এটা ভেঙে যায়, যখন পরে থাকলে ল্যাম্পটা যখন এইদিকে যাইতে পারে না তখনও Call For Service 270 আসে। এটা এখানেও ভাঙ্গা থাকে, অনেক ক্ষেত্রে এগুলো ভাঙ্গা থাকে। এখানে ভাঙ্গা থাকলে তবে এখানে আপনি একশো ব্লেড দিয়ে কেটে এরকম একটা গাঁট তৈরি করে আপনি এখানে লাগিয়ে দিলেও এটা ঠিকঠাক মতোই চলবে। অনেকে এখানে ভাঙ্গিয়ে ফেললে এটা পুরোটাই চেঞ্জ করে ফেলে, এটা আসলে দরকার হয় না, ওইভাবেই চলে। আর এখানে যদি ভেঙে যায় তবে আমি একটু খুলে দেখাই এখানে কীভাবে থাকে। আমি খুললাম, এই ঘাটটা অনেক সময় বডি থেকে ভেঙে ফেলে, তখন আপনার এটা আসলে এখানে অন্য একটা স্ক্রু দিয়ে বা একটা দিয়ে ভালো মানে আঠা দিয়ে এটা লাগাইতে হয়। সুপার গ্লুতে থাকে না এটা, তখন নিচে পর্যন্ত ছিদ্র করতে হয়। আর অনেক সময় এগুলো ঘাট ভেঙে ফেলে, তো এটা আর একটা ঘাট এখানে করে স্প্রিং আটকে দিলে হয়ে যায়। তো এই হলো আপনারা Call For Service C260 এবং 270 কীভাবে কী কারণে হয় এটা বিস্তারিত হলো। আর এটা প্রবলেমের সলভটা আমরা দেখাবো ইনশাল্লাহ, আমরা পরিবর্তন করব। কীভাবে পরিবর্তন করতে হয় এটা আসলে একদম ইজি। সেটা হলো যে এটা আপনারা রেবনটা খুলবেন, টান দিলে খুলে দেবেন। এখানে যেভাবে যেভাবে গেছে আসলে এইভাবে এইভাবে আপনি এখান থেকে যদি খোলেন তাহলে আপনার প্রবলেমটা সলভ হয়ে যাবে। এভাবে এভাবে লাগাইতে হবে আর কি। তারপরে এখানেও যেভাবে আছে এভাবে এভাবে দিয়ে আপনার এই প্রবলেমটা সলভ করতে পারেন। শুধু ইঁদুরে কাটলেই যে এরকম হয় তাও না, অনেক সময় এই লাইন রেবনটার লাইন বেশি ব্যবহার করতে করতে বা লাইন মিসিং হয়, তখন সেক্ষেত্রেও আপনার একই ধরনের প্রবলেম দেবে। এই হলো বিষয়, আপনি এই দিক দিয়ে লাগায় বের করতে হবে। এই রেবনটা আপনারা নতুন আমাদের কাছে পেয়ে যাবেন। এই রেবনটা এটা লাগাইতে হয় কেমন আমি দেখাচ্ছি। নিচ দিয়ে আনার পর এটা আমাদের এই দিক দিয়ে ঢোকাইতে হবে। আবার অনেকে ভুল করে এই দিক দিয়ে ঢোকায়, এই দিক দিয়ে ঢোকায়, এই দিক দিয়ে ঢোকালে কিন্তু ভুল হবে। আপনারা এই দিক দিয়ে ঢোকাইতে হবে এটা। তারপরে এটা উপর দিয়ে বের হয়ে আসবে। ওই যেটা লেগে গেল, আমি এখন ল্যাম্পটাও লাগাই নিচ্ছি। এটা একটু উপরের দিকে থাকবে, তারপরে এটা লাগাইতে হবে। লাগিয়ে গেল। তারপর দুইটি স্প্রিং উপর এটা সুন্দর করে বসবে। আর এটা আপনারা এইভাবে ভাজে ভাজে বসাই দিলেই হবে। এখানে বসাই দিলাম, তারপরে এই দিক দিয়ে এটা পাস করতে হবে।
হয়ে গেল, এটা এই দিক দিয়ে আসবে, তারপর এটা মাদারবোর্ডের মধ্যে লেগে যাবে। এটা লাগানোর ক্ষেত্রে নীল অংশ আর এই পাশে পিন আছে। এই যে পিন যেখানে দেখা যাচ্ছে মাদারবোর্ডের এই পোর্টের যে পিন যেদিকে থাকবে এই পিনে পিনে মিল হয়ে এখান থেকে লাইনটা পাস হবে। তার মানে পিনের। আলহামদুলিল্লাহ আমাদের সব কিছু করানো শেষ। রেবন আমরা চেঞ্জ করে দেখলাম, দেখি এখন কি অবস্থা হয়। আমরা চালু করলাম, এই ল্যাম্পটা ঠিক জায়গায় বসে কিনা, হ্যাঁ এই জায়গায় বসে গেছে, মানে ঠিক আছে। এখানেও দেখাচ্ছে ঠিক আছে। তারপরে আমরা একটা ফটোকপি করি, আমরা একটা বই দিলাম, এটা একটা ফটোকপি দিই, কপি নিচ্ছে, হ্যাঁ কমান্ড নিয়ে নিছে, বের হয়ে গেল। যদি একসাথে অনেকগুলো পেপার নিচ্ছে ওগুলো আরেকটা প্রবলেম, এই যে কপি হয়ে গেছে। যাই হোক, আমরা এই Call For Service C270 এবং 260 এটা প্রবলেমটা সলভ হয়ে গেল। তো আমরা অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসবো, আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ইনশাল্লাহ আমাদের নতুন কোনো ভিডিও পাইলে আপনারা আবার পেয়ে যাবেন। আজকে পর্যন্ত থাকবে, আল্লাহ হাফেজ।